আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, চকোলাভা কেক। সন্ধ্যা হতেই বাচ্চারা কিন্তু বায়না ধরে থাকে বাইরের খাবার খাওয়ার জন্যে, তখনই কিন্তু ঝটপট এটা তোমরা বানিয়ে দিতে পারো, বেশি সময়ও লাগে না। আর বাইরের খাবার না দিয়ে যদি এমন ডেজার্ট ওদের সামনে পরিবেশন করো, ওরা তো ভীষণ খুশি হয়ে যাবে। এটা চাইলে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ভীষণ স্পঞ্জি হয় আর ভিতরে চকলেটে ভরা। উপর থেকে একটু চিনির গুঁড়ো আর হার্শিস দিয়ে ভালো করে গার্নিশিং করে দিয়েছি। তো চলো ঝটপট দেখে নাও রেসিপিটি। এখানে প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ গরম দুধ, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল আর চিনি দিয়েছি হাফ কাপ। খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। তারপর ভিনিগার দিয়ে দেব ওয়ান ফোর্থ টি স্পুন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ময়দা দিয়ে দেব এক কাপ পরিমাণ আর কোকো পাউডার দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এর মধ্যে কিন্তু বাড়তি কোনো দুধ বা জল আর মেশাতে হবে না। এর ঘনত্বটা তোমরা দেখে নাও, এরকম থিকনেসে থাকবে। তখন বেকিং পাউডার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আর বেকিং সোডা দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন। উপর থেকে সামান্য একটু দুধ দিলাম অ্যাক্টিভেট হওয়ার জন্য। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আমাদের রেডি। চলো এবার একটা আপ্পাম প্যান নিয়ে নিলাম। এর মধ্যে অল্প অল্প করে সাদা তেল লাগিয়ে নেব। তোমাদের কাছে যদি এমন আপ্পাম প্যান না থাকে তাহলে কিন্তু চায়ের কাপের মধ্যেও তোমরা এটা বানিয়ে নিতে পারো। তারপর ভালোভাবে তেলটা ব্রাশ করার পর প্রত্যেক কাপের মধ্যে ছোট চামচের এক চামচ করে ব্যাটারটা দিয়ে দেব। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে thanks বলতে পারবো। প্রত্যেক কাপের মধ্যে ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার একটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, তারপর ছোট ছোট এমন বাইট করে কেটে নিয়ে প্রত্যেকটা ঠিক মাঝখানে এইভাবে দিয়ে দেব। উপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে প্রত্যেকটা সিল করে দেব। তোমরা চাইলে চকলেটটাকে গ্রেট করেও দিতে পারো। প্যানটাকে ধরে একটু ঝাঁকিয়ে নেব, ভিতরে যদি কোনো হাওয়া প্রবেশ করে থাকে সেটাও বেরিয়ে যাবে। তারপর গ্যাসের উপরে এটা কিন্তু ডিরেক্ট আমি বসিয়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে হিট করে নিলে কিন্তু কেকটা এক সাইড দিয়ে রেডি হয়ে যাবে। একটা ছোট চামচের সাহায্যে সেগুলোকে উল্টিয়ে দেব আর অপর সাইডটাও মিডিয়াম ফ্লেমে ওই হাফ মিনিট মতো এটাকেও হিট করে নেব। তারপর কিন্তু প্রপারভাবে রেডি হয়ে যাবে চকোলাভা কেক। কত সুন্দরভাবে রেডি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই কিন্তু লোভ পেয়ে যাবে। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, বানাতে কিন্তু বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।